সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন গরু?
বুঝলাম না।
কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বারের।
কি জাতের এটা?
এটা জার্সি।
ফিজিয়ান জাতের।
ফিজিয়ান।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
দশ মাস।
দশ মাস বয়স।
জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন গরুটার?
সত্তর চাচ্ছি।
সত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার এখনো বলে নাই দাম।
এখনো দাম বলেনি। আচ্ছা, আপনি আজকে কত হলে বিক্রি করবেন এটা?
ষাট এর পারে যাওয়া ষাট।
ষাট একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার একটু ঢিল।
ঢিল না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার? বয়স কতদিন হবে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? তিরিশ পঁয়ত্রিশ বলে। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
কত হবে না?
আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে? বাজার নরম দেখা যাচ্ছে। আমদানি কেমন হাটে? প্রচুর আমদানি। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আমি একটাই আনেছি।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
এটা ব্যবসায়ী
ব্যবসার। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার নরম বাপ,
নরম না? আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি ভালোই।
ভালো আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের।
ঠিক আছে।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার? সাত আট মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটার?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছেন। তা কাস্টমার কেমন দাম দেয়?
তিরিশ।
তিরিশ বত্রিশ বলে। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ নিয়াত আছে, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে কাকা এটার? বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স খুব একটা বেশি,
খুব একটা বেশি হয়নি। আচ্ছা, পাঁচ ছয় মাস তো হয়েছে। হ্যাঁ, পাঁচ ছয় মাস হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা পঁয়ত্রিশ হলে ব্যাস,
পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচতেন, পঁয়ত্রিশ হলে বেচা যায়।
চল্লিশ নয় পঁয়ত্রিশ হলে।
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন এটার? দাম কত চাচ্ছেন?
ও দাম দাম চাচ্ছি
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার কেমন দাম দিছে এখন পর্যন্ত? কেমন দাম দিছে?
বত্রিশ নয়,
বত্রিশ পর্যন্ত বলিছে। আর আপনি পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার পঁয়ত্রিশ।
না, বাজার কেমন যাচ্ছে, বেশি না কম? বাজার বাজার খারাপ?
বাজার কম, বাজার কম,
বাজার ভালো নয়। বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আটটা আনছি, আটটা আটটা
গরু আনছি পাঁচটা,
পাঁচ।
আটটা।
বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি চারটে হয়েছে।
চারটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঢিল তো, বাজার নরম,
বাজার নরম। আমদানি কেমন হাটে গরুর?
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, সে তুলনায় কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে তুলনায় কাস্টমার।
আচ্ছা, এটা কি জাতের?
অরিজিনাল ফিজিয়ান।
এটা হলো মিনি জার্সি।
ফিজিয়ান জাতের, অরিজিনাল ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাপা দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
আটত্রিশ পর্যন্ত দাম হয়েছে।
আটত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে। আপনি আজকে এটা কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে পরে বিক্রি করে এলাম।
চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ, সব সময়ের জন্য থাকে।
বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ, zero one seven four two
বলেন নাম্বার বলেন। Zero one seven four two পঁচাত্তর পঁচাশি বিশ।
পঁচাত্তর পঁচাশি বিশ।
এটাতে ইমো আছে।
হ্যাঁ, ইমো মেসেঞ্জার সব আছে, হোয়াটসঅ্যাপ সব আছে
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টা
কয়টা বিক্রি হয়েছে? এক একটা দুইটা বিক্রি করছেন।
দুটো বিক্রি হয়েছে।
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আমদানি বেশি, বাজার একটু খারাপ।
বাজার একটু খারাপ। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা চাওয়ার দাম পঁয়তাল্লিশ।
বয়সটা কতদিন হয়েছে বয়স?
বয়স আমার কিনা জানি না সঠিক, যাতে নাই দুধ দাম।
আচ্ছা, দাঁত নাই। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, দাম পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসা এটা কাকা? ব্যবসার প্রতি হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো ভালো ভালো।
বাজার কেমন এখন গরুর? ভালো না? না কি জাতের এটা?
এর ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে কাকা এটার?
আট মাস।
আট মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
চল্লিশ হলে বেশি লাগে, চল্লিশ হলে বেশি লাগে।
হ্যাঁ, চল্লিশ হলে বেচা যায়। আর কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার খুব হালকা,
খুব হালকা না? দাম কত?
দাম পঁয়ত্রিশ বলতেছে,
পঁয়ত্রিশ বলতেছে। আর আপনি চল্লিশ হলে বিক্রি করবেন।
চল্লিশ হলে বেশি লাগে।
তো বাজার কেমন এখন গরু?
বাজার ভালো না।
ভালো না? না আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখন বাজারটা একটু কম যাচ্ছে, হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন।